আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু ইসলামের শাসন দেখি নাই। আজকে চব্বিশের পরে ইসলামিক শাসন বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন করব। শাসন ইসলামের পতাকা পরপর করে উঠতে থাকবে। এখন কথা হলো, পরিবেশ তো তৈরি হয়েছে, কি তৈরি হয়েছে? এখন এই পরিবেশ কাজে লাগাতে হলে আমি বলবো, আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আজকে দেখেন রাত নাই দিন নাই, অর্থ অর্থ করছে না, সর্বত্র তারা এমন ভাবে সারা দেশকে চষে বেড়াচ্ছে, সে তুলনায় আমাদের গতি যদি পাল্লায় না টিকতে পারে তাহলে এই ফসল ঘরে উঠাবেন কি? এই জন্য আমি সতর্কতা আহ্বান জানাবো। প্রশাসন সহ সর্বত্র একটা কথা রয়েছে, ইসলামি আন্দোলন নেতা কর্মী এবং যারা সমর্থক রয়েছেন, মুহিব্বিন রয়েছেন এবং দেশপ্রেমী যারা রয়েছেন, আমি সতর্কতা আহ্বান জানাবো। আজকে ক্ষেত্র তৈরি হয়েছে, এই ক্ষেত্র ফসল ইসলামের পক্ষে আজকে যদি আমাদের উঠাতে হয় তাহলে আমাদের এই সময়কে একটা মুহূর্ত যেন আমরা অবহেলায় নষ্ট না করে আমার প্রতিটা ভাইয়ের কাছে, আমার মা বোনদের কাছে আমাদেরকে দাওয়াত পৌঁছাতে হবে যে এই নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। আজকে বাংলাদেশের মধ্যে দেখেন আপনার তিপ্পান্ন বছর যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের মাধ্যমে কি হলো? হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো। এরা ক্ষমতায় যাওয়ার পরে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করলো। আজকে আয়না ঘরের মতো।
উপদেষ্টা ইউনূস সাহেবকে আমরা জানাতে চাই, আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম আপনার গ্রামীণ ব্যাংকের সুরক্ষার জন্য নয়, আপনাকে ক্ষমতায় বসিয়েছিলাম ট্রান্সজেন্ডার ইস্যু বাংলাদেশে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য নয়। আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের আজকে নীরব প্রত্যাহারের জন্য নয়। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই, আসুন আমরা সম্মিলিত শ্রমিক পরিষদের মাধ্যমে বাংলাদেশের সবকটি শ্রমিক সংগঠনকে আমরা আহ্বান করতে চাই। প্রিয় ভাইরা, সত্যিকার অর্থে ক্ষমতায় যারা গেছেন, যারা ছিলেন, আবার যারা আসতে চাচ্ছে, শ্রমিকের কথা কেউ বলছেন না। পীর সাহেব চরমোনাই আছেন, ইসলামপন্থীদের এক বাক্স নীতিতে আগামী দিনে নতুন বাংলাদেশ যদি করা যায়, সেই বাংলাদেশে প্রকৃতপক্ষে ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশের সাড়ে সাত কোটি শ্রমিকের ন্যায্য অধিকার আদায় করা সম্ভব হবে। আসুন প্রিয় ভাইরা, আগামী দিনের রাজপথের সংগ্রামে পীর সাহেব চরমোনাই ইসলামী সংগঠনের নেতৃবৃন্দের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মধ্য দিয়ে আন্দোলন গড়ে তুলে বাংলাদেশে পারিবারিক এবং দলীয় আধিপত্য বিস্তারে যে রাজনীতি, সেই রাজনীতির কবর রচনা করার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছে। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক কংগ্রেস জিন্দাবাদ, ইসলামী শ্রমিক আন্দোলন জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমবেত সাথী ও বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আইনজীবী পরিষদের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী জনাব অ্যাডভোকেট শেখ আতিয়ার রহমান। জনাব অ্যাডভোকেট শেখ আতিয়ার রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী শ্রমিক আন্দোলনের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী এই বিশাল সমাবেশের প্রধান আকর্ষণ ইসলামী আন্দোলনের আমির তথা এই দেশের ইসলামী বলিষ্ঠ কণ্ঠস্বর এবং সিনিয়র নায়েবে আমির সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও সকল স্তরের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় শ্রমিক ভাই সহ সকল নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, ইলেকট্রিক মিডিয়া প্রিন্টের ভাইয়েরা এবং আজকের সভার সম্মানিত সভাপতি। আজকের যে মূল বিষয়, আমি সময় নষ্ট করব এই কারণে, কারণ আমাদের সামনে যে দুই জন ব্যক্তিত্বকে আমরা একসঙ্গে পেয়েছি, আমাদের মহতারাম আমির ও সিনিয়র নায়েবে আমির, বক্তব্য তাঁরাই দিবেন। কিন্তু আমি শুধু শ্রমিকদের ব্যাপারে, আজকে শ্রমিকদের প্রতিষ্ঠা বার্ষিকী সমাজে একটু কথা বলবো, তার আগে আমি একটি কথা বলতে চাই। আজকে দেশে এই কথাটা আমি কিছুদিন ধরে বলে আসতেছি বিভিন্ন সেমিনারে বক্তব্যে, আজকে দেশে একটা কথা উঠে তিপ্পান্ন বছর যে আমরা দেশ স্বাধীন করেছি, আমরা স্বাধীনতার ঘোষক। তাই একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, স্বাধীন বাংলাদেশ বলে কোনো দেশ কি ছিল? পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ছিল। পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান মিলে জনাব শেখ মুজিব প্রধানমন্ত্রী হবেন, চৌধুরী কালী গুপ্ত প্রধানমন্ত্রী হবেন। এই প্রধানমন্ত্রী নিয়ে গোলমাল শুরু করে যুদ্ধ শুরু হয়, আর সেই যুদ্ধের থেকে বাংলাদেশ নামক একটা দেশ সৃষ্টি হয়। তো বাংলাদেশ এখন স্বাধীন হয় না, বাংলাদেশ এবং এই যে বাংলাদেশ হলো, এই বাংলাদেশের পক্ষে আমাদের সমস্ত আলেম ইসলামী সমাজ, ইসলামী আন্দোলন চরমোনাই সবসময় সঙ্গে ছিল। সুতরাং এই যে আমাদেরকে বিভাজন করার চেষ্টা করেন যে স্বাধীনতার সপক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি, সম্পূর্ণ একটা মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। এবং আপনারা আসলে বাস্তব বিষয়টা চিন্তা করে কেউ দেখেন না যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়ে প্রধানমন্ত্রী নিয়ে বাংলাদেশের জন্ম হয়। কিন্তু আগে তিপ্পান্ন বছরে বাংলাদেশ স্বাধীন হয় নাই, কারণ যারা এই ক্ষমতায় আসছে তারা এই লুটপাট, টেন্ডারবাজি, যত রকমের অপকর্ম করছে। এই কারণে মৌলানা ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করেন, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, পরবর্তী ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করেন এর প্রতিকার করার জন্য এবং একটি ইসলামী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য। যাই হোক, আজকে শ্রমিক, আমাদের ইসলামী শ্রমিক আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী, আজ এই তিপ্পান্ন বছর ধরে দেখে আসছি শ্রমিকরা নিষ্পেষিত, শ্রমিকরা নিষ্পেষিত, শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পায় না। আর যদি ইসলামী যে ঐক্য সৃষ্টি হয়েছে, যে সুযোগটা আমাদের এসেছে, এই সুযোগে যদি ইসলামী দল ক্ষমতায় যেতে পারে, আপনার শ্রমিকরা আপনাদের ন্যায্য অধিকার পাবেন, নিয়ম অনুযায়ী হবে এবং ইসলামী নীতি অনুযায়ী শ্রমিকদের নীতিমালা কার্যকরী হবে। আমি এর বক্তব্য না বাড়িয়ে আপনাদের কাছে দোয়া প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ইতিমধ্যে মিছিল সহকারে আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিম শাখার নেতৃবৃন্দ। আপনাদেরকে আজকের এই সম্মেলনের পক্ষ থেকে স্বাগত। প্রিয় সহযোদ্ধা সহকর্মী ভাইরা, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে এখন বক্তব্য রাখবেন ইসলামী জাতীয় শিক্ষক ফোরামের সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক নাসির উদ্দিন। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জাতীয় শিক্ষক ফোরামের সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক নাসির উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই সুশৃঙ্খল প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, আমাদের প্রাণপ্রিয় আমির পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চে উপবিষ্ট সিনিয়র নায়েবে আমির সাহেবের চরমোনাই, মঞ্চে উপবিষ্ট ইসলামী আন্দোলন ও শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন জেলা থেকে তৌহিদি জনতা, জাতীয় শিক্ষা ফোরামের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আমরা চব্বিশে জুলাই চব্বিশের আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট শাসনের অবসান ঘটিয়েছি, কিন্তু ফ্যাসিস্ট বাহিনী এখনো বাংলাদেশে অবস্থান করতেছে। এই কোন ফ্যাসিস্ট বাহিনী কোন ইসলামী দলের ছত্রছায়ায় নয়, তারা একটি বিশেষ দলের ছত্রছায়ায় তারা এখন আশ্রয় নিয়েছে এবং এই বিশেষ দলটি এখন ভারতের রয়ের হাতের মুঠায় তারা কাজ করতেছে, ভারতের রয়ের ভাষায় তারা কথা বলতেছে। নির্বাচনী ঐক্যমত কমিশনে তাদের কারণে পিআর পদ্ধতি এবং জুলাই সনদ বাস্তবায়নে বাধাগ্রস্ত হচ্ছে। আমি বুঝি না কিভাবে জাতীয় সংসদের নির্বাচনের দিন গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন হবে। তাহলে গণভোটের যদি রায় এইটাই হয় যে বাংলাদেশে পিআর পদ্ধতি নির্বাচন হবে এবং জুলাই সংশোধন বাস্তব সনদ বাস্তবায়নের পরে জাতীয় সংসদের নির্বাচন হবে, তাহলে জাতীয় সংসদের নির্বাচন হয়ে গেল, আর গণরায়ের ভোটের মর্যাদা কোথায় হবে আমি বুঝি না। সুতরাং আমি চাচ্ছি গণভোট নভেম্বরের মধ্যেই দিতে হবে এবং এবং এই দেশে শ্রমিকদের অধিকার যদি প্রতিষ্ঠিত করতে হয়, বিদ্যুৎ ইসলাম ইসলামী শক্তিকে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে। সর্বশেষ আমি বলতে চাই, আমি একজন শিক্ষক হিসাবে বাংলাদেশের প্রাইমারি স্কুলে প্রাথমিক শিক্ষক ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে ধর্মীয় শিক্ষকের পরিবর্তে গানের শিক্ষক নিয়োগের পায়তারা চলছে। আমি বলতে চাই, হান্ড্রেড পার্সেন্ট প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিয়ে এবং ধর্ম শিক্ষককে বাধ্যতামূলক করতে হবে, তা না হলে আমরা ইনশাআল্লাহ রাজপথে তার জবাব দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সহকারী মহাসচিব, সাবেক ছাত্রনেতা মাওলানা আহমদ আব্দুল কায়েম।